আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আমার ভিডিও করার জন্য নতুন একটি ট্রাইপড নিচ্ছি। তো ট্রাইপডটার নাম হচ্ছে Ulanzi MT 78। তো ট্রাইপডটা সবাই একটু দেখুন। এই যে এটা হচ্ছে ট্রাইপড, এটা হচ্ছে Ulanzi ব্র্যান্ডের MT 78। এই ট্রাইপডটা খুবই ভালো, আমি অনেকজনের রিভিউ দেখেছি, এজন্য আমি নিয়ে আসলাম। এটা আমি নিয়ে নিছি আমার ব্যবহারের জন্য এই ট্রাইপডটা। যদি আমার স্ট্যান্ডটা আছে এখন যেটা দেখতেছেন, কিন্তু এটা অন্য জায়গায় ক্যারি করা যায় না, এই কারণে আমি ওই স্ট্যান্ডটা বাদ দিয়ে এই MT 78টা নিছি উলানজির। তো আমি এখন এটাকে একটু খুলবো, খুললে দেখবো যে এটা কিরকম, ভিতরে কি আছে। এটা খুললেই পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল গাইড। এটা বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন, কিভাবে খুলবেন, কিভাবে মোবাইল লাগাবেন, কিভাবে ক্যামেরা বসাবেন, বিভিন্ন ধরনের স্টেপ দেওয়া আছে। আপনারা এটা দেখে দেখে ব্যবহার করতে পারেন। আপনি এটা খুললে বুঝে যাবেন যে এটা কিভাবে ব্যবহার করতে হবে।
ভিতরে কি আছে।
এটা হচ্ছে MT 78 উলানজির, এই যে প্যাকেটটা দেখতে পাইতেছি, এটাই হচ্ছে সেই বিখ্যাত ব্লগিং এর জন্য, তারপরে ছবি তোলার জন্য। এটা হচ্ছে MT 78 tripod. এটাকে আপনারা সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা এই MT 78 ট্রাইপডটি প্রায় 6 ফুটের মতো লম্বা হবে। তো আমরা এখন একটু দেখব এটা কি কি অপশন আছে। তো এটাকে আপনারা মুভ করতে পারবেন, এটাকে একদম পুরোটা ঘুরাইতে পারবেন। এরপরে এই জায়গায় লক সিস্টেম আছে। এরপরে আপনারা এই যে এই জায়গায় ক্যামেরাও ব্যবহার করতে পারবেন এই জায়গায়। তারপরে এই যে মোবাইল হোল্ডার দেওয়া আছে, এভাবে আপনারা মোবাইল ফোনও ব্যবহার করতে পারবেন। এই যে এভাবে ঘুরে, এই যে এভাবে ঘুরে আপনারা মোবাইল ফোনও ব্যবহার করতে পারবেন। এখন আমি একটু দেখব, আমার মোবাইল ফোনটা ব্যবহার করে এখন একটু দেখব। আর এটা তো দেখা যায় মোটামুটি ভাবে ভালো, শক্তপোক্ত আছে, আছাড় খেয়ে পড়লেও সহজে ভাঙবে না, এই ভয়টা নাই। তো এখন আমি একটু ভিডিও করার চেষ্টা করব, দেখব এটা কিরকম হয়।
এই ট্রাইপডটি আমি কিনেছি, তো আমি এখনো ওইরকম ভাবে ব্যবহার করি নাই। আমি ব্যবহার করে যখন আমি এটার বিষয়বস্তুগুলো জানতে পারবো যে কিভাবে ভিডিও করলে এটা দেওয়া ভালো হয়, কিভাবে শট নেওয়া যায় সবচেয়ে ভালো, তো এইরকম যত বিষয় আছে আমি আপনাদেরকে তুলে ধরবো, আপনাদের মাঝে ভিডিও করে দেখাবো। আমি যেহেতু আনছি, এটা শুধুমাত্র আনবক্সিং করলাম, তো এই ভিডিওটা পরবর্তীতে আমি ভিডিও করব, তখন আপনাদেরকে এটা সম্পূর্ণ দেখাবো যে এটা দিয়ে কিভাবে ভিডিও করতেছি, এটা আমার কতক্ষণ কাজে লাগাইতে পারছি, আমি কতটুকু কাজে লাগাইতে পারছি এটাকে। তো সবাই একটু ভিডিওতে একটু লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।